কখনো ভেবে দেখেছেন একটি শিশু নবজাতক অবস্থায় কথা বলছে? এমন কথা যা আকাশ কাঁপানো, এমন কথা যা যুগের পর যুগ মানুষকে স্তব্ধ করে রেখেছে। মরিয়ম একা নির্জনতার মাঝে সন্তান প্রসব করলেন। তিনি ছিলেন লজ্জিত, কষ্টে ভেঙে পড়া, সমাজের ভয়াল দৃষ্টিতে জর্জরিত। তার কোলের শিশু ছিল ঈসা, যার জন্ম এক বিশাল মুজিজা। কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আল্লাহর নির্দেশে জন্ম নিলেন তিনি। মানুষ এসে তাকে, মরিয়মকে বলতে লাগল, হে মরিয়ম, এটা তুমি কি করলে? তোমার পিতা তো ছিলেন সৎ, তোমার মাতা ছিলেন ধার্মিক। মরিয়ম তখন কিছুই বললেন না। তিনি ইশারা করলেন তার কোলের শিশুর দিকে। বিস্ময়বোধক চিহ্ন। লোকেরা বিস্ময় বলল, আমরা কিভাবে কথা বলবো একজন শিশুর সঙ্গে? ঠিক তখনই শিশুটি কথা বলল। আল কুরআন, সূরা মারিয়াম, আয়াত 30.33।
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
অর্থ, সে বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং করেছেন নবী, আর করেছেন আমাকে বরকতময় যেখানেই আমি থাকি, আর আদেশ দিয়েছেন আমাকে সালাত ও জাকাতের যতদিন আমি জীবিত থাকি, আর করেছেন আমাকে মায়ের প্রতি অনুগত, করেননি অহংকারী ও দুর্ভাগা, আর শান্তি আমার উপর যেদিন আমি জন্মেছি, যেদিন মৃত্যুবরণ করব, আর যেদিন পুনরায় জীবিত হয়ে উঠব। মানুষ স্তব্ধ হয়ে গেল। তারা দেখল এক শিশু নবজাতক বয়সেই বলছে, আমি আল্লাহর বান্দা। তিনি কারো ছেলে নন, বরং এক মুজিজা। এই ঘটনা কেবল ঈসা এর মহত্ব নয়, বরং আল্লাহর কুদরত ও মরিয়ম এর পবিত্রতার জ্বলন্ত প্রমাণ। এটি ছিল এক আসমান কাঁপানো ঘোষণা, যা আজও মানুষের হৃদয় স্পর্শ করে। শেষ কথা, ঈসা আল্লাহর প্রেরিত একজন মহান নবী। তিনি আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আর তার কথা, তার জন্ম, তার জীবনের প্রতিটি অধ্যায় বিশ্ববাসীদের জন্য এক শক্তিশালী ইমানের প্রেরণা। এখানে ব্যাকগ্রাউন্ড সুর।